মাদক নির্মূল, কিশোর গ্যাং প্রতিরোধ ও সন্ত্রাস দমনে গাজীপুরের শ্রীপুর থানায় ওপেন হাউস ডে দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শ্রীপুর থানার উপপরিদর্শক এসআই শামীম আল মামুনের সঞ্চালনায় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জয়নাল আবদিন মণ্ডলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলার police super doctor Chowdhury Mohammad Jaber Sadek. এ সময় উপস্থিত জনতা, সাংবাদিক, রাজনৈতিক কর্মীরা উন্মুক্ত আলোচনায় নানা ধরনের সমস্যার কথা তুলে ধরেন। বিশেষ করে কিশোর গ্যাং প্রতিরোধ, মাদক নিয়ন্ত্রণ, যানজট নিরসন, সন্ত্রাস দমন, গরু চুরি, ডাকাতি এবং পতিত ফ্যাসিস্ট সরকারের দোসরদের বিরুদ্ধে মামলা হওয়ার পর কেন গ্রেপ্তার হচ্ছে না এবং কোনো অবৈধ অস্ত্র উদ্ধার হচ্ছে না, সেসব বিষয়ে জানতে চাওয়া হয়।
বুঝবে কাকে জামিন দিবে, কাকে জামিন দিবে না। কিছু সংখ্যক আসামি গ্রেপ্তার করে, সেটা কাদেরকে খুশি করার জন্য। প্রত্যেকটা হত্যা মামলার আসামিগুলো আছে, তাদেরকে কেন গ্রেপ্তার করা হয় না, সেটা আমি প্রশ্ন রেখে যাচ্ছি, সেটার উত্তর দিবেন। এবং মাদকের বিরুদ্ধে কোনো স্পেশাল কোনো টিম করা যায় কিনা সেটা আপনারা একটু খেয়াল রাখবেন, সেটা কি কোনো টিম গঠন করে দেওয়া যায় কিনা। আপনারা কিছুক্ষণ আগে ছাত্র প্রতিনিধি আছে, স্নেহের ছোট ভাই বলেছে থানায় ভিড় লেগে যায়, থানায় ভিড় লেগে যায়, এটা আমরাও দুঃখ প্রকাশ করছি। কারা ভিড় লেগে যায়, কাদের নেতৃত্বে ভিড় লাগে, একটা বোর্ড করেন থানার বাইরে, নাম লিখে রাখবেন, কোনো আসামি গ্রেপ্তার হলে তার নাম লেখা থাকবে, সে সুপারিশ করেছে।
আর স্যার, ভূমি সংক্রান্ত জমি নিয়ে বেশি শ্রীপুরে সালিশ দরবার করে বিভিন্ন এসআইরা, যাতে করে এসআইরা সঠিক জমির কাগজ জমির কাগজ যে ব্যক্তির সে যে দলই করুক, জমির কাগজের পক্ষে যেন এসআই গং ওসি গং কথা বলে, এ বিষয়ে স্যার আমি অবগত।
আমি আজকে গাজীপুর থেকে আসছি, গাজীপুর গেছি সকালে, এখান থেকে আসছি শ্রীপুর, গাজীপুর গেছি আসছি এক ঘন্টায়, গাজীপুর থেকে শ্রীপুর আসছি এক ঘন্টায়, এই রেল লাইনটা পার হয়েছি আমি দেড় ঘন্টায়, অথচ পাঁচশো পাঁচশো টাকা দেড় ঘন্টা। আমার গাজীপুর আইতে যাইতে চল্লিশ চল্লিশ, আর এনে আমার সময় লাগছে আমার দেড় ঘন্টা। এটা কি করা যায়, এটা আপনার কাছে আমার দাবি, এনে কিছু করা যায়, ভালো ট্রাফিক দিয়ে বা কোনো ব্যবস্থা করলে ভালো হয়। আর একটা কেসে হাজিরা দেখছিলাম গাজী গাজীপুর আঠাশ তারিখে, গত বছরের আঠাশ তারিখে পুলিশের উপর বোম মারছিলাম, এই কেসে হাজিরা দিয়ে আমার এটা কেস শেষ হয়েছে না, না কেস অনা আছে, এটার হাজিরা দিতে গেছি, বোম মারছি আমি এই এই ছেষট্টি বছর বয়সে, এই এই কেসটাই সার্জিয়ে দিছি। যাই হোক, আমাদের আর একটা একটা পয়েন্ট দিলাম, আর একটা পয়েন্ট হলো আমার ওসি সাবেক চেয়ারম্যান ছিলাম আমি, বিএনপির বর্তমানে সভাপতি। আমি তিনবার চেয়ারম্যান ছিলাম, একবার চেয়ার বসছি, দুইবার হ্যাঁ এটা সবাই জানে শ্রীপুর থানা। কিন্তু আমার এই চেয়ারম্যানের কোনো বিচার হলো না। শত শত কোটি টাকা মেয়েরা গেছে, এখন মন্ত্রী চেয়ারে বসে। যাই হোক, আপনারা যারা আইন শৃঙ্খলায় আছেন দেখেন, আমরা কিন্তু দেখবো পরে, আমরাও দেখতেছি। আরেকটা জিনিস, এই যে কেস হইতেছে সব আগে থানার মাঝে বিএনপির নাম, জামাতের নাম, হেফাজতে ইসলামের নাম, কেন আইল এই নামগুলি? আমি ওসি সাহেবের সাথে কথা বলছি, উনি বলছে একটা ফয়সালা কইরা দিব। এটা কইরা দিতে হবে। সাধারণ মানুষ কেন আসামি করবো? আসামি করবো আওয়ামী লীগের লোক, আর সেই আসামি আমার এই এই বিএনপির লোক, জামাতের লোক, হেফাজতে ইসলামের লোক, কেন? এটা স্যার দেখবেন না। এটা আমি বারবার দাবি জানাইতেছি এটা এটা করার জন্য। আর মদ আর গাঁজার কথা বলবো না, বলবো না, ব্যক্তিকা এটা বললে আর লাভ নাই। এই যে যারা যারা কয় যে মদ গাঁজা কথা, এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক।
বিবেকের স্বাধীনতা যদি ওই সংবিধানকে অনুসরণ করি তাহলে বলা হয় চিন্তা বিবেকের স্বাধীনতা থেকে আমাদের কিশোর গ্যাং, মাদক, অপরাধ সবকিছুই আমাদের নির্মূল করতে হবে। শেষ জায়গায় লেখা আছে গণমাধ্যমের স্বাধীনতা দেওয়া হইল, অর্থাৎ বড় করে দেওয়া হইল। এখন আমাদের স্বাধীনতা আছে, স্বাধীনতা স্বাধীন হিসেবে কাজ করছি। একটা বাবার বিষয়, গত দুই তারিখে একজন চিকিৎসক তার স্বজন নিয়ে মাওনা চৌরাস্তা আসে। মাওনা চৌরাস্তা বাসার বাসায় আসার পর সোয়া দুইটার দিকে তারা কিশোর গ্যাংয়ের একটি মানে দল তারা তাণ্ডব সৃষ্টি করছে। দুইজন নারীকে দেখে তারা আতঙ্ক উল্লাস উল্লাস প্রকাশ করছে। তাদের বাসার মধ্যে সবাই মাদকাসক্ত ছিল। ওই ঘটনায় কিশোর গ্যাং সদস্যদের, অর্থাৎ যিনি গ্যাং লিডার, আতঙ্কের বিষয় একটু পুলিশ সুপার মহোদয়, মানে আমরা আতঙ্ক বলছি এই কারণে যে যিনি প্রধান অপরাধী একটু পর পর প্রায় প্রতিদিন সে ফেসবুকে এসে মানে ফেসবুকে এসে বিভিন্ন ধরনের তথ্য উপস্থাপন করছেন ওনার পক্ষে, অর্থাৎ যাকে আইনের ভাষায় আত্মসমর্থনের বক্তব্য বলে। ওই অপরাধী যিনি ওই ঘটনার প্রধান সাক্ষী, প্লিজ পুলিশ সুপার মহোদয় একটু দৃষ্টি দেবেন, ওই ঘটনার যিনি প্রধান সাক্ষী, এই সাক্ষী কিছুক্ষণ পর পর মোবাইল মানে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এসে সে তিনি ওই লাইভ করছেন। অর্থাৎ একজন অপরাধী কিশোর গ্যাং লিডার সে ফেসবুকে এসে লাইভ করছে, তাহলে আমাদের আতঙ্কের জায়গায় এখানেই বলা হবে। আমরা মনে করি এই শ্রীপুরের মানুষ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য যথেষ্ট তারা কাজ করছে।
আমাদের এই পাঁচ তারিখের পরে আসলে বাস্তব অর্থে পুলিশটা একটা ব্যক্তি আছে, এটা আমরা জানি, কারণ আমরা তাদেরকে মানতেছি না, ওনারা মাঠে যেতে ভয় পায়। এখন এই পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য পুলিশের যে ভূমিকাগুলি দরকার, কারণ অতীতের যে সরকার পুলিশকে গৃহপালিত পশু বানায় ফেলেছিল, সেটা থেকে ফিরে আসতে হলে পুলিশকে অবশ্যই তার নিজ দায়িত্ব শান্তির প্রতীক হিসেবে আমি অন্যায়কে নির্মূল করার জন্য যে কাজটি করা দরকার, এই কাজটি যদি পুলিশ করে অবশ্যই আমরা সকলেই তাদেরকে সহযোগিতা করব।
আমার সর্বপ্রথম দাবি আমাদের এসপি মহোদয়ের সাথে কাছে আমার একটাই দাবি, এখানে আমরা পাঁচ তারিখের পরেও গুলির আওয়াজ শুনেছি, অর্থাৎ অস্ত্রবাজি হয়েছে। সর্বপ্রথম এই অস্ত্রগুলি উদ্ধারের জন্য উদাত্ত আহ্বান জানাবো। সে এটা আমার একক দাবি নয়, এটা শ্রীপুরের প্রত্যেকটা মানুষের দাবি। এ আপনারা অনেকে অনেক সমস্যার সমাধান সমাধানের জন্য দাবি করেছেন, এই অস্ত্রের কথা কেউ বলেন নাই। আমরা অস্ত্রের আওয়াজ শুনেছি, সেই অস্ত্রগুলি উদ্ধারের জন্য এই প্রশাসনের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে। বিগত সরকার সময় আমরা যারা বিএনপি পরিবারে ছিলাম, নির্যাতন ভোগ করেছি, বিভিন্ন সময় বাড়ি ছাড়া থেকেছি, ব্যবসা বাণিজ্য কোথায় গেছিল সেটাও জানি না। ওই ব্যবসা বাণিজ্যগুলো যাদের মাধ্যমে চালিয়েছিলাম ওদের কাছ থেকে ওই বিগত সরকারের সময় ওই আওয়ামী লীগ দেখা গেছে জোরপূর্বক ভাবে বাকি নিয়ে গেছে, বাকির কথা বলে খাতায় নাম লিখে গেছে, লিখে রাখেন দিয়ে দিব। এখন পর্যন্ত আমাদের এই টাকাগুলি উদ্ধার করতে পারছি না। যখন জয়নাল সাহেব বরাবর আমি এই আবেদনটুকু করলাম, উনি বললেন যে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমি ওনার পরামর্শ ক্রমে দেখে দেখা যাক কি হয়। কিন্তু আমি আমি দাবি করছি যে এই লক্ষ লক্ষ টাকা এখনো আমাদের দোকানের বাকি খেয়ে ওরা চোখের সামনে চলাফেরা করতে করছে, যাতে এই আমাদের এই অর্থগুলি আমরা এখন অসহায়। আমরা যদি গিয়ে দোকানে দেখা গেছে যে জোরপূর্বক ভাবে একটা কিছু করতে যাই, আমাদের দলের বদনাম হবে, আমাদের সুনাম ক্ষুণ্ণ হবে। সেই জন্য এই এই দিকগুলি আপনারা বিবেচনা করবেন, আপনাদের মাধ্যমে আমরা সহযোগিতা চাই। এবং
মানুষের আমাদের উপস্থিতি অনেক বেশি, আর সময়ের স্বল্পতার জন্য আসলে আমরা আমাদের কথাগুলো সঠিকভাবে আমরা প্রেজেন্টেশন করতে পারতেছি না, আমাদের সময় দরকার ছিল। আগামীতে আশা করি আমাদের শ্রীপুর মডেল থানার অফিসার ইনচার্জ সেই সময়ের দিকে খেয়াল করবেন এবং উপস্থিতির দিকেও খেয়াল রাখবেন। আমি বলতে চাই, এখানে মাদকের কথা আসছে, আসলে মাদকটা শ্রীপুর টোটাল শ্রীপুরের এমনভাবে জাল বিস্তার করেছে যেটা।
প্রথমে বলে নিই যে আমি গাজীপুরে আসার পর আমি আসলে গত ডিসেম্বরের বাইশ তারিখে জয়েন করেছি। খুব বেশি দিন হয় না, এবার খুব কম দিনও না। আমি আমার যে অ্যানালাইসিস ছিল শ্রীপুর থানা নিয়ে, ইনফ্যাক্ট আপনাদের কাছ থেকে যা শুনেছি মোটামুটি আমার অ্যানালাইসিস মিলে গেছে, দু একটা পয়েন্ট ছাড়া। এবং এখানকার মূল ইস্যু ছিল যে কিশোর গ্যাং, মাদক, তারপর আপনার এই ছিনতাইয়ের ইস্যু ছিল। আরেকটা ইস্যু ছিল যেটা আপনারা খুব একটা বলেন নাই, শ্রমিক অসন্তোষ নিয়ে, যে আপনার এই যে রাস্তা বন্ধ হওয়া, রাস্তা ব্লকেট দেওয়া, এই বিষয়টা এই বিষয়টা ছিল, এটা খুব একটা আপনাদের কাছ থেকে শুনি নাই।
আর আরেকটা হচ্ছে যে আপনার আরেকটা জিনিস আমি এখানে আসে মানে নতুন শুনলাম ঠিক যে আসামি আমরা এলাকায় থাকার পর আমরা গ্রেফতার করি না। হ্যাঁ, এটা নিয়ে আসলে আমি আপনাদের সাথে আরো ডিটেইল আমি এটা নিয়ে কথা বলবো, এটা নিয়ে আমার আসলে কিছু অ্যানালাইসিস বাকি আছে। কিন্তু যে বিষয়গুলো যে আপনাদের আজকে আমরা যে এটা শুনলাম যে কিশোর গ্যাংয়ের যে ইস্যুটা লাস্টে, আসলে আরেকটা জিনিস বলে আমি ইউএনও সাহেব এখানে উপস্থিত আছেন, ওনার হয়তো কিছু বলার ছিল, কিন্তু ওনার সাথে আমি কথা বলে এখানে আসছি যে উনি আবার বলতে শুরু করলে আরো সময় লাগবে, তো ওনার ওনার তরফ থেকে আমিও কিছু কথা বলবো আর কি। আরেকজন তুলছিলেন যে জ্যামের কথা, যে আমরা আসছি বলে হয়তো রাস্তা ফাঁকা। হ্যাঁ, ওটা আমিও সবসময় বলি, আমি আমার যে ওই সব পুলিশ সদস্যকে বলি যে আমি গেলে যদি রাস্তা ফাঁকা থাকে তাহলে সবসময় রাস্তা ফাঁকা থাকে না কেন, এটা আমারও প্রশ্ন। হ্যাঁ, তো আমি এটা ওসিকে আমি বলতেছি যে এটা আমি আজকে আসার সময় এখানে আমি যেভাবে ফাঁকা দেখছি আমি এটা এইভাবে ফাঁকা দেখতে চাই। এবং এখানে তো সবাই বলছেন যে তারা সবাই সহযোগিতা করবে। আপনার যদি মনে করেন এখানে ভলান্টিয়ার প্রয়োজন হয়, আপনি ওনাদের সাথে কথা বলেন, ওনাদের সাথে কথা বলেন, ওনাদের কাছ থেকে আপনি সহযোগিতা নেন। আর আমাদের আমার তরফ থেকে যত ধরনের যত মানে ইনভলভমেন্ট প্রয়োজন হয়, আমার পক্ষে যতটুকু সাপোর্ট দেওয়া সম্ভব আমি অবশ্যই পুরো সাপোর্টই দিব। এবং আমি তো আর চাইলেই ধরেন একশো জন লোক দিতে পারবো না, আমাদের আমার পক্ষে যতটুকু সর্বোচ্চ লোক দেওয়া সম্ভব আমি সেটা দিব। আর কিশোর গ্যাং আমি অলরেডি আপনারা এটা টের পাইছেন কিনা, গত পরশুদিন থেকে আমাদের কিন্তু শ্রীপুর থানাকে কেন্দ্র করে আমাদের একটা বিশেষ অভিযান শুরু হয়েছে মাদক এবং কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে। এবং আজকেও মনে হয় বেশ পাঁচজনের গ্রেফতার আছে। এবং ওই যে আপনার একজন ডাক্তার যে মারা গেছেন না, ওই যে রাতের বেলা যে যাকে মেরে ফেললো বুকে ইট মেরে, এটা যে আপনার এজাহারভুক্ত তিনজন আসামির মধ্যে দুজন অ্যারেস্ট হয়েছে এবং এজাহারের বাইরেও আরেকজন অ্যারেস্ট হয়েছে। হ্যাঁ, এবং আমরা আমরা যে বিশেষ অভিযান যেটা শুরু করেছি আপনার মাদক এবং কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে, এটা অতি অবশ্যই এটা চলমান থাকবে। এবং এই অভিযান যদি আমি আসলে এক মাসের আমি একটা টার্গেট নিয়েছি যে ইনশাল্লাহ আগামী এক মাসের মধ্যে আপনারা একটা পরিবর্তন দেখতে পাবেন।